আবু উমামাহ আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সম্মুখে ভাষণ দিলেন। তিনি আমাদের সামনে তার অধিকাংশ ভাষণ দাজ্জাল প্রসঙ্গে দিলেন এবং আমাদেরকে তার ব্যাপারে সাবধান করলেন। এক পর্যায়ে তিনি বললেন, হে লোক সকল, আল্লাহ যখন থেকে আদম সন্তানকে সৃষ্টি করেছেন তখন থেকে দাজ্জালের ফিতনার চেয়ে কোনো বড় ফিতনা জমিনে সংঘটিত হয়নি। নিশ্চয় আল্লাহ এমন কোনো নবী প্রেরণ করেননি যিনি তার উম্মতকে দাজ্জালের ভয় দেখাননি। আমি সর্বশেষ নবী আর তোমরা সর্বশেষ উম্মাত। দাজ্জাল অবশ্যই তোমাদের মাঝে প্রকাশ পাবে। আমি তোমাদের মাঝে বর্তমান থাকাবস্থায় যদি সে বের হয়, তাহলে আমি প্রত্যেক মুসলিমের পক্ষে যুক্তি উত্থাপন করব। আর যদি সে আমার পরে বের হয়, তাহলে প্রত্যেককে নিজের পক্ষে দলিল পেশ করতে হবে। তখন মহান আল্লাহ প্রত্যেক মুসলিমের জন্য আমার খলিফা স্বরূপ হবেন, অর্থাৎ তিনি মুসলিমদের দাজ্জাল থেকে রক্ষা করবেন। নিশ্চয় দাজ্জাল বের হবে সিরিয়া ও ইরাকের খাল্লা নামক স্থান হতে, আর সে তার ডান ও বামে সর্বত্র বিপর্যয় সৃষ্টি করবে। হে আল্লাহর বান্দারা, তোমরা ঈমানের উপর দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকবে, কেননা আমি তোমাদের কাছে তার এমন অবস্থা বর্ণনা করব যা আমার পূর্বে কোনো নবী স্বীয় উম্মতের কাছে বর্ণনা করেননি। প্রথমে সে বলবে, আমি নবী এবং আমার পরে কোনো নবী নেই। অতঃপর সে দাবি করে বলবে, আমি তোমাদের ক্ষুধা, অথচ তোমরা তোমাদের ক্ষুধাকে মৃত্যুর পূর্বে দেখবে না। সে হবে কানা, আর তোমাদের ক্ষুধা তো কানা নন। তার দুই চোখের মাঝে অর্থাৎ কপালে লেখা থাকবে কাফির। এই লেখা প্রত্যেক মুমিন ব্যক্তিই পড়তে পারবে, চাই সে অক্ষর হোক বা নিরক্ষর। তার ফিতনা হচ্ছে এই, তার সঙ্গে জান্নাত ও জাহান্নাম দৃশ্যমান থাকবে, কিন্তু তার জাহান্নাম হবে জান্নাত এবং তার জান্নাত হবে জাহান্নাম। অতএব যে তার জাহান্নামে নিক্ষিপ্ত হবে, সে যেন আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করে এবং সূরা কাহফের প্রথমাংশ তিলাওয়াত করে। তখন সেই জাহান্নাম তার জন্য ঠান্ডা শান্তিময় স্থানে পরিণত হবে, যেমন আগুন শান্তিময় হয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামের উপর। দাজ্জালের অন্যতম ফিতনা হচ্ছে এই, সে জনৈক বেদুইনকে বলবে, আমি তোমার জন্য তোমার পিতামাতাকে জীবিত করে দিতে পারলে তুমি কি সাক্ষ্য দিবে যে নিশ্চয় আমি তোমার ক্ষুধা? তখন সে বলবে, হ্যাঁ। তখন তার জন্য দুটি শয়তান তার পিতা ও মাতার আকৃতি ধারণ করবে। তারা বলবে, হে বৎস, তার আনুগত্য করো, নিশ্চয়ই সে তোমার প্রতিপালক। দাজ্জালের আরেকটি ফিতনা হল, সে এক ব্যক্তিকে পরাভূত করে তাকে হত্যা করবে, এমনকি তাকে করাত দিয়ে দুই টুকরা করে নিক্ষেপ করবে। অতঃপর বলবে, তোমরা আমার এই বান্দার প্রতি লক্ষ্য করো, আমি এখনই তাকে জীবিত করব। তবুও কি কেউ বলবে যে আমি ছাড়া অন্য কেউ তার ক্ষুধা? অতঃপর মহান আল্লাহ ওই লোকটিকে জীবিত করবেন। তখন দাজ্জাল তাকে বলবে, কে তোমার ক্ষুধা? সে বলবে, আল্লাহ আমার ক্ষুধা, আর তুই আল্লাহর দুশ্মন, তুই দাজ্জাল। আল্লাহর শপথ, তুই যে দাজ্জাল তা আজকে আমি খুব ভালো করেই বুঝতে পারছি।
সে আকাশকে বৃষ্টি বর্ষণের নির্দেশ দিবে, তখনই বৃষ্টিপাত হবে। সে জমিনকে ফসল উৎপাদন করতে নির্দেশ দিবে, তখন জমিন ফসল উৎপন্ন করবে। দাজ্জালের আরেকটি ফিতনা হল, সে একটি গোত্রের পাশ দিয়ে অতিক্রম করবে, তারা তাকে মিথ্যাবাদী সাব্যস্ত করবে, ফলে তাদের গৃহপালিত পশু ধ্বংস হয়ে যাবে। দাজ্জালের আরেকটি ফিতনা হল, সে অন্য আরেকটি গোত্রের পাশ দিয়ে যাবে, তখন তারা তাকে সত্য বলে মেনে নিবে, ফলে সে আকাশকে বৃষ্টি বর্ষণের নির্দেশ দিবে এবং আকাশ বৃষ্টি বর্ষণ করবে। অতঃপর সে জমিনকে শস্য উৎপাদনের নির্দেশ দিলে জমিন শস্য উৎপাদন করবে। জমিন ফসলাদি এমনভাবে উৎপন্ন করবে যে তাদের পশুগুলো সেদিন সন্ধ্যায় খুব মোটা তাজা এবং পেট ভর্তি করে স্তন ফুলিয়ে প্রত্যাবর্তন করবে। অবস্থা এমন হবে যে পৃথিবীর এমন কোনো ভূখণ্ড অবশিষ্ট থাকবে না যেখানে দাজ্জাল প্রবেশ না করবে এবং তার পদানিত না হবে। কিন্তু মক্কা ও মদিনা ছাড়া এই দুই শহরের প্রবেশপথে খোলা তরবারি হাতে ফেরেশতা নিযুক্ত থাকবেন। এমনকি ছোট একটি লাল পাহাড়ের কাছে অবতরণ করবে, যা হবে তৃণলতা শূন্য স্থানের শেষ ভাগ। অতঃপর মদিনা তার অধিবাসী সহ তিনবার প্রকম্পিত হবে। ফলে মুনাফিক পুরুষ ও মহিলা মদিনা থেকে বেরিয়ে দাজ্জালের সাথে মিলিত হবে। এভাবে মদিনা তার ভেতরকার ময়লা বিদূরিত করবে, যেমন হাপড় লোহার মরিচা দূর করে থাকে। সেদিনের নাম হবে নাজাত দিবস। অতঃপর উম্মু শারিক বিন্তু আবুল আকর বলেন, হে আল্লাহর রাসূল, সেদিন আরবের লোকজন কোথায় থাকবে? তিনি বলেন, সেদিন তারা সংখ্যায় খুবই নগণ্য হবে। তাদের অধিকাংশ মুমিন বান্দা সেদিন বাইতুল মুকাদ্দাসে অবস্থান করবে। তাদের ইমাম হবেন একজন সৎ ব্যক্তি। এমন অবস্থায় একদিন তাদের ইমাম তাদের নিয়ে ফাজরের সলাত আদায় করবেন। তখন ঈসা ইবনু মারিয়াম আলাইহিস সালাম সকালবেলায় আসমান থেকে অবতরণ করবেন। ফলে তাকে দেখে উক্ত ইমাম পিছনে সরে যাবেন, যেন ঈসা ইবনু মারিয়াম আলাইহিস সালাম সামনে গিয়ে লোকদের সলাতে ইমামতি করতে পারেন। তখন ঈসা আলাইহিস সালাম তার হাত উক্ত ইমামের দুই কাঁধের উপর রেখে বলবেন, আপনি সামনে যান এবং সলাতের ইমামতি করুন, কেননা এই সলাত আপনার জন্যই কায়েম হয়েছিল। ফলে তাদের ইমাম তাদের নিয়ে সলাত আদায় করবেন। অতঃপর সলাত শেষে ঈসা ইবনু মারিয়াম বলবেন, দরজা খুলে দাও। তখন দরজা খুলে দেওয়া হবে, আর দরজার পিছনে থাকবে দাজ্জাল। তার সঙ্গে থাকবে 70,000 ইয়াহুদি। তাদের প্রত্যেকের সাথে চাদরে আবৃত কারুকার্যখচিত তলোয়ার থাকবে। দাজ্জাল যখন ঈসা ইবনু মারিয়াম আলাইহিস সালামকে দেখবে, তখনই সে বিগলিত হয়ে যাবে, যেমন লবণ পানিতে গলে যায়। সে পালাতে থাকবে। তখন ঈসা আলাইহিস সালাম বলবেন, তোর প্রতি আমার একটি আঘাত আছে, যা থেকে বাঁচার কোনো পথ নেই। পরিশেষে তিনি তাকে বাবে লুদের পূর্ব দিকে পাবেন এবং তাকে হত্যা করবেন।
আর আল্লাহ ইয়াহুদীদেরকে পরাজিত করবেন। তখন ইয়াহুদীরা আল্লাহর সৃষ্ট যে কোনো বস্তুর আড়ালে লুকিয়ে থাকুক না কেন, সে বস্তুকে আল্লাহ বাকশক্তি দান করবেন, চাই তা পাথর, গাছপালা, দেয়াল অথবা কোনো জন্তু হোক না। তবে একটি গাছ হবে ব্যতিক্রম, যার নাম গারবাদা। একে ইয়াহুদীদের গাছ বলা হয়। সে কথা বলবে না, তবে সে বলবে, হে আল্লাহর মুসলিম বান্দা, এই তো ইয়াহুদি, তুমি এসো এবং তাকে হত্যা করো। দাজ্জালের সময়কাল হবে 40 বছর। তার একটি বছর হবে অর্ধ বছরের সমান, আরেক বছর হবে এক মাসের সমান এবং এক মাস হবে এক সপ্তাহের সমান। তার শেষ দিনগুলো এমন ভয়াবহ হবে যেমন অগ্নিস্ফুলিঙ্গ বায়ুমণ্ডলে উড়ে বেড়ায়। তোমাদের কেউ মদিনার এক ফটকে সকাল অতিবাহিত করলে অন্য ফটকে যেতে না যেতেই সন্ধ্যা হয়ে যাবে। তখন তাকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, এত ছোট দিনে আমরা কিভাবে সলাত আদায় করব? তিনি বললেন, তোমরা অনুমান করে সলাতের সময় নির্ধারণ করে নিবে, যেমন তোমরা লম্বা দিনে অনুমান করে সলাতের সময় নির্ধারণ করে থাকো, আর এভাবে সলাত আদায় করবে। ঈসা ইবনু মারিয়াম আলাইহিস সালাম আমার উম্মতের একজন ন্যায়পরায়ণ শাসক ও ইনসাফকারী ইমাম হবেন। তিনি ক্রোশ ভেঙে ফেলবেন, শূকর হত্যা করবেন, জিজিয়া মওকুফ করবেন, সদকা উসুল করা বন্ধ করবেন, বকরি ও উটের উপর জাকাত ধার্য বন্ধ হবে এবং লোকদের মাঝে পারস্পরিক হিংসা বিদ্বেষের অবসান ঘটবে। প্রতিটি বিষাক্ত জন্তুর বিষ দূরভূত হবে। এমনকি দুধের শিশু তার হাত সাপের মুখে ঢুকিয়ে দিবে, কিন্তু সে তার কোনো ক্ষতি করবে না। একজন ক্ষুদ্র মানব শিশু সিংহকে তাড়া করবে, সেও তার কোনো ক্ষতি করবে না। নেকড়ে বাঘ বকরির পালে এমনভাবে থাকবে যে যেন সে তার রক্ষক কুকুর। পৃথিবী শান্তিপূর্ণ হয়ে যাবে, যেমন পানিতে পাত্র পরিপূর্ণ হয়। তখন সকলের কালেমা এক হবে, আল্লাহ ছাড়া কারোর ইবাদাত করা হবে না। যুদ্ধবিগ্রহ তার সরঞ্জাম রেখে দিবে। কুরাইশদের রাজত্বের অবসান হবে। জমিন রূপার তৈরি তস্তরির মতো হয়ে যাবে। সে এমন ফসল উৎপন্ন করবে যেমন আদম আলাইহিস সালাম এর যুগে উৎপন্ন হতো। এমনকি কতিপয় লোক একটি আঙ্গুরের খোসার মধ্যে একত্রিত হতে পারবে।